গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আর সকাল সকাল তো হচ্ছে একটু ভাত রান্না করে নিলাম, কেননা আমার গতকালের হচ্ছে ডাল আর তরকারি দুইটাই রয়ে গেছে। তো আমার বর বলছে যে অন্য কোনো নাস্তা না করে যাতে তাকে একটু ভাতই রান্না করে দেই। তা আমি যেটা করেছি, আমি একসাথে হচ্ছে দুপুরবেলারও ভাত রান্না করে নিয়েছি। যদিও আমি দুপুরে লাঞ্চ করব না, তো প্রীতম আসবে, সে খেতে পারবে। তাছাড়া আমার বড় লাঞ্চ করে নিতে পারবে, কেননা আমার হাতে যথেষ্ট কাজ আছে আজকে, প্রায় সারাদিনই লেগে যাবে সে কাজগুলো করতে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে নিব। তো আমিও হচ্ছে আমার বরের সাথে ভাত খেয়ে নিব, কেননা দুপুরে যেহেতু আমি আর লাঞ্চ করব না, বিকেলবেলা আরেকবার নাস্তা করব, তার জন্য হচ্ছে আমি অল্প করে একটু ভাতও খেয়ে নিলাম। আর হচ্ছে আমার ফ্রিজে যতগুলো মাছ ছিল আমি তো হচ্ছে সবগুলোই রান্না করে ফেলেছিলাম। আর গতকাল যেহেতু আমরা খাইও নি, তাই যথেষ্ট তরকারি বেঁচে ছিল। আর ফ্রিজ যেহেতু ওয়াশ করব, তাই মোটামুটি যা যা ছিল সব কিছুই প্রায় খেয়ে মানে শেষ করেছি। তো হচ্ছে আমরা তো ঢাকাতেও থাকবো না, আসবো বেশ কিছুদিন পরে। আর এতদিনের হচ্ছে মাছ কিংবা মাংস কোনোটাই ভালো লাগবে না, তাই হচ্ছে আমি মানে আমার বরকে বলেছিলাম যে তুমি কোনো বাজার নিয়ে আসবা না আমি না বলা পর্যন্ত। তো সে আমার কথা রেখেছে, সে আমি মানে না বলা পর্যন্ত সে কোনো কিছুই আনেনি, নয়তো এর মধ্যে কয়েকবার মাছ চলে আসতো বাসায়। তো খাওয়া দাওয়া করে নিয়ে এখন হচ্ছে আমি মিশনে নেমে গেলাম। আর ফ্রিজের লাইনটা বন্ধ করা হয়েছিল অনেকটা সকালেই, আমি আমার বরকে বলেছিলাম অফ করে দেওয়ার জন্য। তো হয় কি, এটা তো আসলে ফ্রস্ট ফ্রিজ, দেখা যায় যথেষ্ট বরফ হয়ে থাকে, এর জন্য হচ্ছে অনেকটা সময় আগে ফ্রিজের লাইনটা অফ করে রাখতে হয়। তো এখন হচ্ছে আমি বাদবাকি তরকারিগুলোকে একটু গরম করে রাখছি, কেননা প্রীতম তারপর হচ্ছে আমার বর আরেকবার যখন খাবে তো যথেষ্ট সময়ও আছে হাতে, তো এই পর্যন্ত আবার নষ্ট না হয়ে যায়, যার জন্য গরম করে রেখে দিলাম। আর ভেবেছিলাম হচ্ছে আমি আজকে এই জিনিসগুলোকে আপনাদের সাথে শেয়ার করব, কি এনেছি বা না এনেছি। তো সেটা আমি মানে করতে গিয়েও করতে পারিনি, কেননা আমার হাতে আসলে অনেকটা কাজ পড়েছিল, তো সেগুলো করতে গিয়ে হচ্ছে এগুলো আর করা হয়নি। তাছাড়া জিনিসও এবার অনেকগুলো, কোন ব্যাগে কি নিব কি না নিব কোনো কিছু বুঝে উঠতে পারছি না। আর এমন একটা জিনিস এনেছি সেটা যে কিভাবে ক্যারি করব সেটা তো সাসপেন্স রেখে দিয়েছি, এখনও মানে বলিনি আপনাদেরকে, বলবো হয়তো বা নেক্সট ভিডিওতে। তো এই যে আমি এদিকে মোটামুটি সবই আসলে গুছানোর জন্য বের করেছিলাম।
তো শেষমেশ আর করা হয়নি। তাছাড়া আমাদের ঢাকার বাসা থেকে হচ্ছে আমাদের গ্রামের বাসার ডিস্টেন্স অনেক, প্রায় সারা দিনের একটা জার্নি বলা যায়। তো এতগুলো জিনিস যে কীভাবে করে নিব সেটাই টেনশন করছিলাম। আর কিছু জিনিসও এনেছি, তো সেগুলো হচ্ছে যখন আমি গুছাবো তখন অবশ্যই আপনাদেরকে বলবো যেগুলো কেন কিনেছি বা আমি কি করব। আর বাসায় যেহেতু চলে যাব তাই হচ্ছে আমি প্রায় প্রতিদিনই এক দুইটা করে কাজ হচ্ছে এখন মানে সেরে ফেলছি। তো একদিন হচ্ছে ওয়াশরুম মানে ওয়াশ করে দিলাম, তারপর হচ্ছে আজকে আমি ফ্রিজটাকে ধরেছি, দেন হচ্ছে আমার রান্নাঘর ক্লিন করতে হবে। আর রান্নাঘর তো মোটামুটি প্রতিদিনই ক্লিন করা হয়, কিন্তু যেহেতু আমার শ্বশুর মারা গেছে, এক বছর কালো সুসটা যাবে, এর জন্য হচ্ছে আমার মানে মশলার ডিবা থেকে নিয়ে শুরু করে সব কিছু একেবারে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো সেটাও করব হচ্ছে আমরা যেদিন চলে যাব তার আগের দিন রাতে করে ফেলবো। আর আমাদের প্ল্যান আছে হচ্ছে যেদিন যাব সেদিন হচ্ছে খুব ভোরবেলা রওনা দেওয়া, মানে ভোরবেলা বলা যাবে না, 7টা 8টা তো বাজবেই মিনিমাম, কেননা এত সকালে ঘুম থেকে উঠে তো আসলে বের হওয়া যায় না। আর প্ল্যান ছিল ট্রেনে যাব, কিন্তু যে বারটা আমরা সিলেক্ট করেছি যাব সেই বারে হচ্ছে মানে ট্রেন থাকে না। তো চেয়েছিলাম হচ্ছে ফার্স্টে ট্রেনে, কিন্তু সেটা আর হয়নি। তাছাড়া আমার বরের হাতের কাজগুলোও মানে গুছিয়ে উঠতে পারেনি, তার কয়েকটা রানিং প্রজেক্ট চলছে, ওইখানে কিছু ওয়ার্কার আছে আমাদের, ওরাও কাজ করছে, ওদেরকেও বেতন টেতন এগুলো সব কিছু দিতে হবে। তো সেগুলো ক্লিয়ার না করে হচ্ছে আমার বড় বের হতে পারছিল না, মানে ফ্রি হতে পারবে না আর কি সে বলছিল। তো আমি বললাম যে না, আগে কাজগুলো করে দেন হচ্ছে আমরা ফ্রি হয়ে তারপর বাসায় যাব। তো এক আধ দিন লেট হলে এখন কিছু করা যাবে না, কেননা বিজনেস যেহেতু করে অনেকগুলো মানুষের দায়িত্ব এখন আমার বরের হাতে, তো সেটা তো আগে মানে দেখতে হবে, দেখতে হবে আসলে সবটাই। কিন্তু কর্ম করে মানুষ যেটা খায় আর কি, যেটা নিয়ে খায় সেটা তো মানে দেখতে হবে সবার আগে। তাছাড়া বাসা যাওয়াটাও জরুরি, এদিকে শাশুড়ি মাও বলছিল বাসায় তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। আমরাও আসলে হার্ড অ্যান্ড সোল ট্রাই করছিলাম যাওয়ার জন্য, কিন্তু দিন শেষ হয়ে যে বললাম না, কতগুলো মানে লোকের দায়িত্ব হচ্ছে আমার বরের হাতে, এখন কিছু করার নেই। তাছাড়া একা মাথায় হচ্ছে সবগুলো প্রেশার নিয়ে আসলে মানে ব্যালেন্স করেই আসলে চলতে হয়, সবটাকেই তো করতে হবে, কোনোটা তো আর বাদ দেওয়া যাবে না। এই ফ্রিজ ক্লিন করা যে কত কষ্টের, অনেকটা সময় লেগে যায়। জানি না কে কতটুকু সময় লাগায়, তবে আমি যাই কিছু করি না কেন আমি যথেষ্ট সময় লাগিয়ে যত্ন নিয়ে তারপর হচ্ছে আমি কাজটাকে করি। আমার হচ্ছে ওই যে ধুলাম তারপর কোনো রকম মুছে রেখে দিলাম, এটা আমি কখনোই করি না। এই যে আমার ফ্রিজের ফাইনাল লুক, একেবারে ধুয়ে মুছে চকচকে করে ফেলেছি।
আর আজকে তো আমি এক বোতল সয়া সস ফেলে দিলাম, কেননা সেটা দেখছিলাম যে ডেট চলে গেছে, তো রেখেই বা কী করব। তো ইচ্ছা আছে সেই বোতলটা হচ্ছে আমার অয়েল পট বানাবো। আর এখন হচ্ছে কিছু কাপড়ও ওয়াশ করে দিব। কাপড়গুলো ওয়াশ করার আগে হচ্ছে আমি আমার ঘরটাকে মুছে নিয়েছিলাম। তো এখন আমি একেবারে কাপড়গুলো ধুয়ে দেন বের হয়ে গেলাম। আর আমি হচ্ছে প্রীতমকে আগে বলে রেখেছিলাম যে ডাইনিংয়ের খাবার দেওয়া আছে, তুমি জাস্ট একটু খেয়ে নিও। তো সে হচ্ছে নিজের হাতে নিয়ে খেয়েছে। তো সে আমার মাছের তরকারি নাকি সে চোখে দেখেনি, মানে কি একটা অবস্থা দেখেন তো, সব কিছু চোখের সামনে ঢেকে রেখেছি, সে নাকি দেখেইনি যে মাছের তরকারি আছে, সে শুধুমাত্র ডাল খেয়ে উঠে গেছে। মানে ওকে যে কি বলবো, বোকা বলবো না কি বলবো আমি ভেবে পাচ্ছিলাম না। আমি একেবারে চোখের সামনে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম যে জাস্ট নিবে আর খাবে। আর কতটা বোকা হলে এই কাজটা করতে পারে। তো এখন হচ্ছে আমি করলা ভাজি করে নেব। আর এখন হচ্ছে কিছু করলাও ভেজে নেব। তো করলা ভাজির মধ্যে হচ্ছে আমি কোনো ধরনের আলু দিইনি, তাছাড়া এতটা আলু হচ্ছে আমরা খাইও না, তাই হচ্ছে ভাবলাম যে শুধুমাত্র করলাটাকে ভাজি করে নেই। আর এভাবে করে গোল গোল করে নিয়ে করলা ভাজি করে তারপর হচ্ছে কাসুন্দি দিয়ে খেতে অনেক ভালো লাগে। যদিও আমার ঘরে কাসুন্দি নেই, ছিল আমি ফেলে দিয়েছি। দেখা যায় যে ঘরে তো তেমন কেউ খায় না, আর আমারও ঘরে কোনো কিছু থাকলে ওইভাবে করে খাওয়া হয় না, তো সেটা দেখা যায় যে ডেট ফেল হয়ে যায়। যেমন হচ্ছে আমি আজকে হচ্ছে অনেক বড় বোতলে সয়া সস ফেলে দিলাম, সেটা ডেট চলে গেছে। তো অনেক কিছু আসলে লাইফ থেকে খাওয়া এখন বাদ হয়ে গেছে। বাইরের জিনিস তো এক প্রকার এখন অ্যাভয়েড করেই চলি, মানে বলতে গেলে। মানে আগে প্রচুর খেতাম, বাহিরের খাবার খাইনি মানে এমন দিন আমার জীবনে পারই হতো না। আর এখন হচ্ছে একেবারে ঘরমুখো হয়ে গেছি। আর এটা ইচ্ছাকৃতই, কেননা হেলথের কথা চিন্তা করতে হবে আগে। এগুলো খাওয়ার পর দেখা যায় অনেক সময় অসুস্থ হয়ে যায় কিংবা অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়, তাই হচ্ছে যতটা অ্যাভয়েড করা যায়। তাছাড়া ডক্টর যখন দেখিয়েছিলাম তখন আসলে আমাদেরকে এভাবে করেই মানে উনি হার্ডলি বলেছে কোনো ধরনের বাইরের ফুড আমরা এতটা আসলে খেতে পারবো না, না খাওয়াটাই ভালো আর কি। বাইরের খাবারগুলো স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো হয় না। তো আমার বর মশাইও চলে আসলো, আর সাথে হচ্ছে কলা নিয়ে আসছে। আর আমি তাকে বলেছিলাম কলার কথা, কেননা আমি তো আর দুপুরবেলা লাঞ্চ করব না, তাই হচ্ছে আমি রুটি দিয়ে কলা খেয়ে ফেলবো। আর আমি হচ্ছে অনেকগুলো পরিশ্রম করেছি, ভালোও লাগছিল না, তাই প্রীতমকে বলেছি যে একটা পাউরুটি নিয়ে আসার জন্য। তো সে হচ্ছে রুটি নিয়ে আসবে। তো প্রথমে প্ল্যান ছিল হচ্ছে রুটি কলা খেয়ে উঠবো, অনেকগুলো দুধও আছে ঘরে। তো আমাদের ঘরে হয় কি যে সবার জন্য একটা জিনিস নিলে সবাই কিন্তু সেটা খায় না। যেমন আমার বর, আমি যদি তাকে বলি যে আমি দুধটাকে জাল দিয়েছি, খেয়ে নাও, না এখন খাবো না বা আজকে খাবো না, এরকম করতে মানে উনি করে আর কি। তারপর হচ্ছে প্রীতম, সেও একই কাহিনী, বৌদি আমি এখন খাবো না, আমার দুধ খেলে পেট ভরে যাবে, আমি ভাত খাবো কখন? তো এই হচ্ছে তাদের তালবাহানা। তো আমি তো কত খাবো, 1 কেজি দুধ তো আর একা খেয়ে শেষ করা যায় না। তাই হচ্ছে পাউরুটি দিয়ে যতটুকু খাওয়া যায় খাবো, তারপরে হচ্ছে ওদেরকে জোর করে দিব। আর দেখেছি আমি যদি কোনো কিছু একেবারে এক্সট্রিম লেভেলে জোর না করি ওদেরকে খাওয়ানো যায় না কোনো কিছু, মানে ওরা নিজে থেকে কখনোই খাবে না। তো ওইদিকে হচ্ছে প্রীতমও চলে আসলো, আর সাথে হচ্ছে সে রুটির সাথে ডিমও নিয়ে আসছে। আর আমি তো হেসে দিয়েছিলাম তার ডিম আনা দেখে যে ঘরে কি ডিম নেই। তো তার আনসার ছিল হচ্ছে বৌদি আমি তো জানি না, আচ্ছা সমস্যা নাই, আপনি হচ্ছে আমাকে আজকে ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে দিবেন। তো সে হচ্ছে রাত্রে ডিনার করবে না, আর তাই তাকে ভাতের পরিবর্তে হচ্ছে ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে দিতে হবে। আর ওরা দুই ভাই তো যথেষ্ট মানে পরিশ্রমী ব্যস্ত মানুষ, এক্সট্রা সময় ওরা ঘরোইভাবে করে বসেই থাকে না। ওদেরকে যে আমি কোনো কিছু নাস্তা বানিয়ে খাবো সেটা তো হয়েই ওঠে না। আমি ওদেরকে এটা হরহামেশাই বলে থাকি যে আমি যে তোমাদেরকে এক্সট্রা করে কোনো কিছু খাওয়াবো, আমি কত কিছু জানি, সেটা আমি আসলে পেরে উঠি না। তোমরা শুধুমাত্রই দুপুরের খাবার নয় রাতের খাবার এগুলোই খেতে থাকো। ব্যস্ত থাকা তো হচ্ছে পুরুষের ভূষণ, তবে আমারও তো ইচ্ছে হয় ওদেরকে আমি এটা সেটা বানিয়ে খাওয়াই, সেটা সুযোগ আসলে হয়ই না বলতে গেলে। তো এখন হচ্ছে আমি দুধ দিয়ে হচ্ছে পাউরুটি খেয়ে নিব। তো আমি দুইটা কলাও নিয়েছিলাম, যদিও পরবর্তীতে আমার পেট ভরে গিয়েছিল, কলা খাইনি। দেন আমি প্রীতমকে দিয়ে দেই। আর তাকে কলাটা দেয়া মাত্রই তার ডায়লগ ছিল, বৌদি কলা খেলে তো আমার পেট ভরে যাবে, আমি রাতের কি খাবার কিভাবে খাবো? আপনারাই বলেন তো দুইটা কলা খেলে কি রাতের খাবার হয়ে যায়? মানে আমি যে কি পাগল নিয়ে বসবাস করছি আমি নিজেও বুঝতে পারি না এদেরকে নিয়ে আমি কি করব। মানুষ খাওয়ার জন্য কত কিছুই না মানে করে, আর এরা হচ্ছে না খেতে পারলে বাঁচে। আর এই দুধ ব্যবসায়ী লোকের প্রশংসা আমি কত করবো, এর আগেও যথেষ্টবার বলেছি, মানে কি যে ভালো খেতে। দুধটাকে জাল করার পর হচ্ছে একেবারে মাখন হয়েছিল উপর দিয়ে। আর এখন হচ্ছে প্রীতমকে ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে দিব, সে যেহেতু আর রাতে ভাত খাবে না। তাছাড়া ওরা হচ্ছে খুবই কম খাবার খেয়ে থাকে, মানে আমি জোর করে হচ্ছে আমি খাবার খাওয়াতে পারি না। যদিও হয়েছে না যে কখন আমি জোর করে দিয়েছি, তখন বলবেই আজকে বেশি খেয়ে ফেলেছি, আমার তো ভাল লাগছে না। যদিও এতটা জোর করে কাউকে খাবার খাওয়ানোটা ঠিক না, পরিবারের মা হোক কিংবা বড় বৌদি, আমরা তো আদর যত্ন করবই। তো অনেক সময় হচ্ছে আছে না যে ভালোবেসে হোক কিংবা স্নেহ করে বা আদর করে যদি কোনো কিছু বেশি দিয়েছি, দেখা যায় তারা ওইভাবে করে মানে খেতে পারে না আর কি, মানে কম খেতে খেতে আসলে অভ্যাস হয়ে গেছে। তাছাড়া কম খেলেই মানুষ সুস্থ থাকে সত্যি বলতে।
আর ওরা যেটা করে মানে ডায়েটিং মুডে <laughs> যেটাকে বলে চলা সেটাই করে থাকে। আমি আসলে অনেক সময় প্রীতমকে বলি যে তোমার হেলথের কন্ডিশন, এখন এতটা ডায়েট না করলেও হবে, পরে করবা। ও মানে পরিমাণের চাইতেও খুবই কম খাবার খায়। আর কম খাবার খেলে যে মানুষ সুস্থ থাকে বিষয়টা এমন না। মানুষকে বুঝে শুনে হচ্ছে খাবারটা খেতে হয়। আমার শরীরে হচ্ছে কতটুকু প্রোটিন যাচ্ছে, তারপর হচ্ছে কতটুকু আমার ক্যালসিয়ামের প্রয়োজন, তো সেগুলো হচ্ছে ক্যালকুলেশন করে আমাদেরকে খাবারটা খাওয়া উচিত। ওই যে খেলাম না, না খেয়ে ডায়েট করলাম, সেটা শরীরের জন্য বরঞ্চ আরও ক্ষতি হয়ে মানে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া আমরা হচ্ছে যাই কিছু খাই না কেন সেসব খাবারে যথেষ্ট হচ্ছে ভেজাল। এমনিতেই তো আমাদের রোগ শোকের শেষ নেই। তো দেখা যায় একটা বয়সের পর থেকে কিন্তু আমাদের অনেক কিছুই খাওয়া যায় না, আমরা অনেক কিছুই হচ্ছে বাদ দিয়ে আমাদেরকে চলতে হয় বা চলতে হবে। তো যতটা সময় হচ্ছে আমরা সুস্থ আছি, তো মনে হয় যে ওই সময়টাতে জিনিসগুলোকে এনজয় করাটাই আমি ভালো মনে করি। তো এটাই ওকে হচ্ছে বুঝাচ্ছিলাম যে বোকা, না খেয়ে যে ডায়েটিং হয় বিষয়টা এমন না। আর এখন হচ্ছে তুমি খেতে পারবা, তুমি খাও। একটা সময় হচ্ছে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস দেখা দিলে তুমি হচ্ছে এই জিনিসগুলোর আর সুযোগই পাবা না। যেমন আমাদের তুলনা যদি দেই, আমি আমার বর সুগার তো খাই না। আর সুগার বলতেই যে শুধু চিনি, চিনিটা খাই না বিষয়টা এমন না। কার্বোহাইড্রেট যে জিনিসগুলোতে আছে আমরা কিন্তু ওই জিনিসগুলোকেই অ্যাভয়েড করে চলি। এর মধ্যে কিন্তু অনেক অনেক জিনিস আছে। আর সুগার কিন্তু ম্যাক্সিমাম খাবারের মধ্যেই কিন্তু সুগার থাকে। তো সেই ধরনের খাবার যদি আমি লিস্ট করি, তো আমাদের খাওয়া বা মানে খাবারের লিস্ট থেকে অনেক কিছুই কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। আর সেই খাবারগুলো মাইনাস করতে গিয়ে কিন্তু আমরা অনেক কিছুই খেতে পারছি না। তো অনেক সময় যে খেতে ইচ্ছে করে না বিষয়টা এমন না, ইচ্ছে করে, কিন্তু হেলথের কথা চিন্তা করে হচ্ছে আমরা সেটাকে খাচ্ছি না। যেমন আমার রসমালাই, তারপরে হচ্ছে দই, এ ধরনের খাবারগুলা খুবই পছন্দ। তারপর হচ্ছে ছানা, মানে কাঁচা ছানা যেটা তৈরি করা হয়, তো এগুলো আইটেমের মধ্যে কিন্তু যথেষ্ট মিষ্টি থাকে, কিংবা লাড্ডু আমি খুবই খুবই পছন্দ করি, কিন্তু আসলে খাওয়া যায় না, কিছু করার নেই। আর এই তুলনাগুলো দিয়ে হচ্ছে আমি ওকে বলি যে এখন খেতে পারছ খাও, ভগবান না করুক দেখা যায় কোনো ধরনের সমস্যা হলে তখন আর খেতে পারবা না আমাদের মতো। তো এখন হচ্ছে আমি পাউরুটিগুলোকে ডিম দিয়ে ভেজে দিচ্ছি।
আর আমি হচ্ছে 2টা ডিম নিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম হয়তোবা হয়ে যাবে, কিন্তু যখন মানে ভাজতে গেছি তখন দেখছিলাম যে হচ্ছিল না, ডিম কম পড়ে গেছে। যদিও বা সে সবগুলো রুটি খাবে না, আর ওকে হচ্ছে 2টা ডিমের বেশি দেওয়াও যাবে না, কারণ একটা মানুষকে হচ্ছে 2টা ডিমের বেশি খেতেও হয় না। তো সেটা আমি ক্যালকুলেশন করে হচ্ছে জাস্ট 2টা ডিম দিয়েছিলাম, কেননা এর থেকে অধিক যদি দিই কোনো ধরনের প্রবলেম হলে তো ঝামেলা। তো পাউরুটি যতগুলো ছিল আমি সবগুলোই মোটামুটি হচ্ছে ভেজে নিয়েছি। আর হচ্ছে ও যা খাবে আর বাকিটা হচ্ছে আমি আমার বরকে পাঠিয়ে দেব। ও হচ্ছে বাসার নিচেই আছে, তো আমার বড় ভাইয়ের সাথে আর কি, মানে সে যে বিজনেস করে, তো তার হচ্ছে বড় ভাই, মানে আমি তাকে দাদা বলি আর কি, তো তার জন্য নাস্তা পাঠিয়ে দিব। আর সে তো আমার হাতের রান্না যথেষ্ট পছন্দ করে, যেমনটা আমি করি বৌদির হাতেরটা। আর সেই দিন যে হচ্ছে তাদের বাসায় গিয়েছিলাম, যথেষ্ট আদর আপ্যায়ন করেছে আর এত ভালো ভালো রান্নাগুলো করেছিল, অনেস্টলি বলছি খুবই ভালো হয়েছিল খেতে। তাছাড়া মিথ্যা প্রশংসা আমি কখনোই করি না, অন্তত রান্নার ব্যাপারে। মানে আমি হচ্ছি স্ট্রেট ফরওয়ার্ড একজন মানুষ, ভালো লাগেনি আমি বলে দেবো যে না এটা আমার কাছে ভালো লাগছে না, কিন্তু ফেকভাবে কাউকে ইমপ্রেস করা সেটা আমার স্বভাবের মধ্যেই নেই। তো খারাপ হলে হয়তোবা আমি ডিরেক্ট বলবো না যে ভালো হয়নি, তবে মিথ্যা প্রশংসা বানিয়ে বানিয়ে কখনোই কাউকে বলবো না। আর এটা কখনোই করা উচিত না, কেননা একটা মানুষ যে সবসময় সবটা ভালো করবে বিষয়টা এমন না। তো আমার মাঝেও যে ভুল হয় না এটাও সঠিক না। তো এগুলো যদি কেউ বলে দেয় যে এটা এরকম হয়েছে বা এটা এরকমটা হলে ভালো হতে পারতো আরও, তো সেখান থেকে হচ্ছে শেখা যায় অনেক কিছু, শুধরে নেওয়া যায়। তো আমি যে রান্না করি সবসময় যে প্রশংসার আশায় বসে থাকি বিষয়টা এমন না। আমি চাই যে হ্যাঁ আমার হাতে রান্না খেয়েও হচ্ছে ওরা বলুক যে ভালো বা মন্দ হয়েছে বা এটা দরকার ছিল বা এটা একটু কম হলে ভালো হতো। আর আমি তো আমার বরকে এটা হরহামেশাই বলে থাকি যে খাবার খাও, মানে প্রশংসা সবসময় করো, কখনো কি একটু দুর্নাম করতে পারো না যে ভালো হয়নি। মানুষ তো ভিডিওতে দেখবে আমি যে বলি যে ভালো হয়েছে ভালো হয়েছে, এটা তো মিথ্যাও মনে হতে পারে, তাই না? তো সে আমাকে উত্তরে বলে যে যেটা খারাপ হয়নি সেটা বানিয়ে কেন বলবো যে খারাপ হয়েছে, ভালো লাগে বিধায় তো বলি যে না যথেষ্ট ভালো হয়েছে। এখন মানুষকে কি মনে করছে সেটা দিয়ে তো আমার কিছু করার নেই। ভর্তা খাবো বলে হচ্ছে ইলিশ মাছে কিছু লেজ রেখে দিয়েছিলাম, তো সেটা আর খাওয়া হয়নি। তাই ভাবলাম হচ্ছে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়ে দেন হচ্ছে এইভাবেই খেয়ে ফেলবো।
আর এখন হচ্ছে আমি আলু ভর্তা করার জন্য কিছু শুকনা মরিচও ভেজে নিচ্ছি। আর মরিচগুলো হচ্ছে যথেষ্ট ঝাল, তাই খুব একটা মরিচ এখানে নেইনি। এই কয়েকটা দিলেই হচ্ছে আমার দুইটা আলু ভর্তা হয়ে যাবে। তাছাড়া সাথে তো হচ্ছে দুই একটা কাঁচা মরিচও থাকবে, কেননা কাঁচা মরিচের ফ্লেভারটাও কিন্তু যথেষ্ট ভালো লাগে। আর আমরা ভর্তার মধ্যে হচ্ছে দুইটা মরিচই ব্যবহার করে থাকি, মানে আমার বর হচ্ছে দিয়ে থাকে। আর আমার শ্বশুর বাড়িতে ভর্তা বানালে তো আমার শাশুড়ি একেবারে গাছ থেকে তরতাজা মরিচ এনে তারপর ভর্তার মধ্যে দিয়ে মাখায়, অনেক ভালো লাগে খেতে। তো তার হচ্ছে একটা গাছ মরার সাথে সাথে হচ্ছে ওইখান থেকে আরও চারা আছে, তো আরেকটা গাছ উঠে যায়, খুবই ভালো লাগে। তো আমি যখন যখন বাসায় যাই তখনই হচ্ছে মরিচ গাছ দেখি। অনেক সময় তো আমি নিজেও মরিচ তুলি গাছ থেকে, আমার শাশুড়ি মা বলে যে যাও মরিচ পেড়ে নিয়ে আসো। আমি তো খুবই এনজয় করি। আর আমি হচ্ছে একটা আবদার করেছি আমার বরের কাছে, সেটা হচ্ছে তার হাতে ডিম আমলেট খাবো। তো সে এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ <clears throat> কেটে নিচ্ছে, সে আমাকে ডিম ভেজে খাওয়াবে। আর জীবনে আমি অনেক মানুষের হাতে হয়তো বা ডিম ভাজা খেয়েছি, কিন্তু আমার বরের হাতের মতন আমি কারো হাতেই এমন ডিম ভাজার টেস্ট পাইনি, যেটা সত্যি কথা। খুবই ভালো সে ডিম ভাজতে পারে, আর ভর্তা তো অসম্ভব ভালো মাখাতে পারে। আমার হচ্ছে ডান হাতের বৃদ্ধাঙ্গুলটা কাটা, তাই সে নিজেই হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে নিল। আমার শাশুড়ির হাতে ডিম ভাজা যথেষ্ট ভালো হয়। আমি তো সবসময় বলে থাকি যে মা তোমার হাতে ডিম ভাজা অনেক ভালো লাগে খেতে। আর তারই তো ছেলে, তারটাও বা ভালো না হয়ে যাবে কই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।